বলেন? এই হেদায়েতে আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল কাদের সাহেব হুজুরের ফজর নামাজ ছুটছে কবে জীবনে? মাতে না। এদেশে তিন চিল্লাওয়ালার ফজর নামাজ আর ছুটে না, মাতে না। কথা বলেন না কেন? ছুটে না, ছুটে না। হ্যাঁ, তিন চিল্লা লাগাইছে, এরপর আবার দাড়ি শেভ করে ফেলছে, এরকম তিন চিল্লাওয়ালা এদেশে আসে না নাই? হ্যাঁ, আমাদের বারো বছর মাদ্রাসা পড়ে দাড়ি শেভ করে ফেলছে, এরকম মানুষ এদেশে আসে না নাই? যদি থাকে সাজ, আর সাজুকাল মাদুম, যদি থাকে এটা রেয়ার, আর রেয়ার মানে নাই। বুঝেন নাই কথা? তাহলে এবার বলুন তো দেখি, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন কি দেখাবে? কোরআন কি করে? কোরআন তো প্রথম এলান হুদাল লিল মুত্তাকিন আইসাইরিনা ইলা তাকওয়া, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালে নোয়াখালী জেলা মার্কাজে হযরত বয়ান করছিলেন। উনিশশো অষ্টআশি সালে হুজুর হয়তো থাকতেও পারেন সেখানে, আমাদের আব্দুল কাদের সাহেব হয়তো সেখানে থাকতেও পারেন। উনিশশো অষ্টআশি সালে কোথায় বয়ান করছিল হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ? ওখানে এক আজীব কথা বলছেন, হেদায়েত এত সহজ নয়, হেদায়েত এত সহজ নয়, না চাইতেও পেয়ে যায়, এত কঠিনও নয়, চাইলেও পায় না। কি বলছে বলেন? হেদায়েত কি নয়, এত কি নয়, না চাইতে কি, আর এত কঠিনও নয়, চাইলেও কি পাওয়া যায় না। এখন এবার প্রসঙ্গ দূরে চলে গেলে আমি আমার সূরা থেকে দূরে সরে যাব। কোরআনে কারীমের সাথে দিল লাগান, দিল লাগান, দিল লাগান। কোরআনে কারীমের উপরে এক নাম্বার কোরআনের হক, এক নাম্বার কোরআনের হক, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি। কোরআনের এক নম্বর হক হলো কোরআনের উপরে ঈমান আনা। কোরআনের এক নম্বর হক কি বলেন? আবার বলেন, কোরআনের এক নম্বর হক কি? কোরআনের এক নম্বর হক কোরআনের উপরে কি আনা? কদ্দুরের উপরে ঈমান আনা। হ্যাঁ, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছুকে ঈমান আনবা আর কিছুকে ছেড়ে দিবা। আবার বলেন, কিছুর উপরে ঈমান আনবা আর কিছুর উপরে ছেড়ে দিবা। কি ভাই, কদ্দুর উপরে ঈমান আনা। এবার দেখেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, বাল্লিগ আপনি তাবলীগ করুন, আপনি পৌঁছিয়ে দিন। বাল্লিগ বলেন, বাল্লিগ আপনি পৌঁছিয়ে দিন। মা উনজিলা ইলাইকা আপনার কাছে আমি যা পাঠিয়েছি, বলেন। তাহলে কি তাবলীগ করতে বলছে? বলেন না মা উনজিলা ইলাইক, আরবি বলেন মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা পাঠিয়েছি, বলেন। এবার আপনার কাছে কি পাঠিয়েছে? হুজুর আপনি আমারে ইসলাহ করে দিয়ে দেন, পরে আমি আমরা এক মাইক দিয়ে দিয়াম, আপনি মাইকে ধরে আমার ইসলাহ করে দিবেন যে না তোমার এটা এটা এই এই পয়েন্ট বলেছে। বাল্লিগ আপনি পৌঁছিয়ে দিন, বলেন বলেন বলেন। কি বুঝাইতে কইছে? মা উনজিলা ইলাইকা আপনার কাছে আমি যা নাজিল করেছি, বলেন, তা কি করেন? পৌঁছায়া দেন। কি পৌঁছাইতে কইছে? কি নাজিল করছে? কয় পারা নাজিল করছে? হ্যাঁ? কি কয় পারা? এখন এই যার মধ্যে প্রথম যার মধ্যে যা বলেন যা, এর মধ্যে প্রথম মেজদাগ হলো দুইটা। এক নম্বরের শব্দ, এক নম্বরের শব্দ, দুই নম্বরের তর্জমা। আরে সুবহানাল্লাহ কোন মা উনজিলা ইলাইক, তোমার কাছে আমি কোরআনের যে শব্দগুলো দিয়েছি, দুই নম্বরে কোরআনের শব্দের ভিতরে ভিতরে যে তর্জমাগুলো দিয়েছি, কি কি বুঝাইতে বলছে বলেন না? শব্দ আর তর্জমা, বলেন শব্দ আর কি। এখন কয় বছর চল কয় চল্লিশ দিন লাগাইলে পুরা সব শব্দ হবে? এবার কয়টা কয়টা কয় বছর লাগাইলে পুরা সব শব্দের এই তাফসীর হবে? আমি কি বুঝাইতে পারছি? তবলিগ যদি না হইতো তা আমি আপনাদের সামনে এই চেয়ারে বসতে পারতাম না। আমি সব শুধুই তবলিগ জামাতের বরকতে আল্লাহ আমাকে মাদ্রাসা নিছে, ওই মাদ্রাসার বরকতে আল্লাহ আমাকে আপনাদের সামনে বসাইছে। তাই বলে কি আন্দাধুন্দা তবলিগ না বুঝে শুনে তবলিগ? কি তাই বলে কি আন্দাধুন্দা তবলিগ না বুঝে শুনে তবলিগ? আদু ইলাল্লাহ, হুজুর আয়াত পড়েন, আলা বাসীরাতিন, আলা বুঝে শুনে তাবলীগ না অন্ধাধুন্ধা তাবলীগ? আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেই, আলা বাসীরাতিন, বুঝে শুনে। আরে সুবহানাল্লাহ বলেন না। আমি আল্লাহর দিকে দাওয়াত দিই কি শুনে? বুঝে শুনে। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ প্রসঙ্গ আসবে, বলবো ইনশাআল্লাহ, হৃদয় খুলে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে কোরআনে কারীমের সাথে আমাদের লাগা দরকার না দরকার না? এক নম্বর লাগবো কি দিয়া? ঈমান। ঈমান। এক নম্বর লাগবো কি দিয়া? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি। এক নম্বর লাগবো ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইহি। এক নম্বর লাগবো কি দিয়া? আবার বলেন কি দিয়া? এবার বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, তারপরে কি? ওয়া কুতুবিহি। বলেন তাহলে এক নম্বর লাগবো কি দিয়া? ঈমান দিয়া। এবার সবাই বলেন আল্লাহ, এই এই কিতাব আপনার পক্ষ থেকে আমার হেদায়েতের জন্য আপনি নাজিল করেছেন, আমি এর উপরে আজকে নতুন করে ঈমান আনলাম। কি ভাই? হ্যাঁ বলেন তো, মনে মনে সবাই বলেন, বলেন বলেন বলেন, আল্লাহ এই কিতাব আপনি আপনার রাসূলের উপরে আমার হেদায়েতের জন্য নাজিল করেছেন, আমি এই কথার উপরে ঈমান আনিলাম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। রাসূলের এক নম্বর জিম্মাদারি ছিল তার রবের পক্ষ থেকে তার কাছে যে কোরআন পাঠিয়েছে এর উপরে তিনি ঈমান এনেছেন। তাহলে এক নম্বর কি বলেন? ঈমান আনা। এক নম্বর কি? আবার বলেন কি আনা? কোরআনের উপরে কি আনা? আচ্ছা, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন এদেশে যারা কোরআনে কারীম পড়তে পারে না, কোরআনে কারীম সম্পর্কে যার কোনো ন্যূনতম ধারণা নাই, তিনি কি ঈমান এনে বসে আছেন না? হ্যাঁ, কথা কন। ঈমান আনলে, ঈমান আনলে পড়লেন না কেন? ঈমান আনলে বাচ্চাদেরকে পড়ালেন না কেন? বিমা উনজিলা ইলাইকার উপর যদি ঈমান আনতো তো বাচ্চাকে পড়াচ্ছেন না কেন?
বুঝাতে পারলাম না মনে হয়। উনি ওনার ছেলেকে কোরআন শরীফ পড়াচ্ছেন না কেন? মূলত কি আসলে আসলে অন্য কিছুর সমস্যা না, আসলে মূলে ইমানের সমস্যা। কি যদি উনি বুঝতো এই কথার উপরে ইমান আনতো যে এটা কোরআন, এটা রব রব্বে কারীমের পক্ষ থেকে আমার হেদায়েতের জন্য নাজিল হয়েছে, আমার শেফার জন্য নাজিল হয়েছে, আমার বরকতের জন্য নাজিল হয়েছে, আমার জান্নাতের জন্য নাজিল হয়েছে, সে তার ছেলেকে কেন পড়ায় না? তাহলে সমস্যা কোন জায়গায়? আসল সমস্যা কোন জায়গায়? তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এর মধ্যে কি তার নাম আছে আপনার মনে হয়? তো এর মধ্যে যদি নাম না থাকে তো সেও কি মুমিন? জি কি হয়? মনে হয় কষ্ট শক্ত হয়ে গেছে কথা। হ্যাঁ, এজন্য যে কোরআনে কারীম পড়তে পারেন না, যিনি কোরআনে কারীম পড়তে পারে না, ইনি আসলে কত নম্বরের মুমিন? যিনি কোরআনে কারীম কিছুই বুঝেন না, ইনি আসলে কত নম্বরের মুমিন? মনে কষ্ট পাইতেছেন? আমরা কি করতাম? আমার কোরআন আর আমার হাদিস আর আমার কিতাব তো আমার এই কথা বলে। কেন কোরআনে কারীম পড়তে পারলেন না আপনি? আপনি কোরআন শরীফ পড়তে পারলেন না কেন?